এখন একজন গাইলেন আর একজনের আগমনে, তলাল বদরু আলাই মিন সানিয়াতিল বিদায়। এখন ওইটা মদিনার বাচ্চারা গেয়েছিল রসুলের আগমনে। জি, তো একজনের আগমনে যদি বাচ্চারা ওই আবৃত্তিটা করে, তা যিনি আসছেন তিনি উতি নবী হয়ে যাবে। বাবা হয়? হ্যাঁ, হায় রে হায়, জ্ঞানের দৌড়। ওরে নবী হতে গেলে তার শর্ত হলো আল্লাহ পাকের পক্ষ থেকে তার কাছে ওহী আসা লাগবে। জোরে বলেন কি লাগবে? আরেকবার বলেন কি লাগবে? নবী হতে গেলে আল্লাহর বার্তা তার কাছে আসা লাগবে। জি, এখন ছেলে বাচ্চারা কি মেয়েরা তারা আবৃত্তি করলো, তুমি বললে নবী হয়ে গেছে, দুদিন পরে নবীর দাবি করবে। তুমি জানো এতটুকু সেন্স আছে যে এই আবৃত্তিতে কেউ নবী হবে হবে না, ও স্বপ্ন আসার জায়গা নাই। যেহেতু নবুয়তের দরজা আমার রসুলকে দিয়ে আল্লাহ খতম করে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা ছেড়ে মদিনায় আসছিলেন, তো মদিনার মানুষেরা রসুলের আগমনের অপেক্ষায় অধীর আগ্রহে অপেক্ষা করছিল। মদিনার একটা জায়গা ছিল যেটাকে মদিনার পরিভাষায় বলা হয় বিদায়ী ঘাঁটি। কি বলা হয়? বিদায়ী ঘাঁটি। জি, রসুল সেই পথ দিয়ে এলেন। মদিনার বাচ্চারা দেখে বলল, তলাল বদরু আলাইনা, আমাদের প্রতি উদিত হয়েছে পূর্ণিমার চাঁদ। সুবহানাল্লাহ। কোথা থেকে? মিন সানিয়াতিল ওয়াদা, বিদায়ী ঘাঁটির দিক থেকে। সুবহানাল্লাহ। ওয়াজাবা শুকরু আলাইনা, আমাদের উপরে আবশ্যক হলো তার কৃতজ্ঞতা প্রকাশ করা। মা দাআ লিল্লাহি দাইন, যতদিন পর্যন্ত আল্লাহর জন্য আহ্বানকারী আহ্বান করবে ততদিন আমাদের জন্য তার কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। আচ্ছা ভাই, এটা একটা আবৃত্তি, এটা একটা আবৃত্তি, আরবি কবিতা পড়েছে মদিনার শিশু বাচ্চারা, কিশোর বাচ্চারা। আচ্ছা, ওই আবৃত্তিটাকে কারোর জন্য যদি পড়া হয় বিনিময়ে সে কি নবী হয়ে যায়? আবৃত্তি যে বা যারা করে ভাই, তারা মানে বুঝে করে না, তার একটা টন, একটা সুর ধরে একটা আবৃত্তি করে।
ঠিক না ভুল? একজন কবি গাইলেন, দূর ভারতে বসে আমি ভাবিতে পারি না, কবে আমি যাব সোনার মক্কা মদিনা। একজন কবির আবেগ, ওইটা গাইলেন আর একজন। ভালো করে বুঝুন। আচ্ছা, যিনি এই কবিতাটা মূলত গেয়েছেন তিনি দরিদ্র, তিনি অভাবী, তিনি অসহায়, তিনি ভাবতেই পারেন যে আমি এই দারিদ্রতা, এই অসহায়তা নিয়ে কবে মক্কা মদিনায় যাব আমি ভাবতেই পারি না। আচ্ছা, ওইটা যদি আর একজন গায় তার জন্য ওটা সঠিক হয়? হ্যাঁ বলে। আরে বাবা, সে তো ওই টোনটা মুখস্থ করে, আবৃত্তিটা মুখস্থ করে গিয়েছে। একজন গাইছে, দিল যে আমার ঝলসে গেল, নবী দেখা দাও, দয়া করে নবী তুমি আমায় ডেকে নাও। একজন আশেকে রসুল, একজন নবী ভক্ত, একজন নবী প্রেমিক এই আবৃত্তি তিনি গাইতে পারেন। ওইটা যখন মুখস্থ করে আর একজন গাইছে বাবু, তাই যিনি প্রথম গায়ক তার যে দিলের ভাষা আর একটা মুখস্থ করে গাইছে, এটা কি এক হয়? একজন বাচ্চারা গাইছে, বাঁচতে যদি না পারা যায় বেলাল ভালোবাসা মরুর বুকে মিটে কি যায় তোমায় দেখার আশা। বয়স তার দশ বছর। আচ্ছা, তুই বেলালের ভালোবাসার কি বুঝেছিস? বলেন বলেন। হ্যাঁ, তাহলে বেলালের ভালোবাসা তার হৃদয়ে আসেনি, কিন্তু যিনি গেয়েছেন, যিনি আবৃত্তিটা তৈরি করেছেন, তিনি তার আবেগে গাইতে পারেন। ওইটাকে মুখস্থ করে আর একজন গাইতে পারে। কথা বোঝা গেল কি? হ্যাঁ, এখন একজন গাইলেন আর একজনের আগমনে, তলাল বদরু আলাই মিন সানিয়াতিল বিদায়। এখন ওইটা মদিনার বাচ্চারা গেয়েছিল রসুলের আগমনে। জি, তা একজনের আগমনে যদি বাচ্চারা ওই আবৃত্তিটা করে, তা যিনি আসছেন তিনি অতি নবী হয়ে যাবে। এ বাবা হয়? হ্যাঁ, হায় রে হায়, জ্ঞানের দৌড়। ওরে নবী হতে গেলে তার শর্ত হলো আল্লাহ পাকের পক্ষ থেকে তার কাছে ওহী আসা লাগবে। জোরে বলেন কি লাগবে? আরেকবার বলেন কি লাগবে? নবী হতে গেলে আল্লাহর বার্তা তার কাছে আসা লাগবে।
জি, এখন ছেলে বাচ্চারা কি মেয়েরা তারা আবৃত্তি করলো, তুমি বললে নবী হয়ে গেছে, দুদিন পরে নবীর দাবি করবে। তুমি জানো এতটুকু সেন্স আছে যে এই আবৃত্তিতে কেউ নবী হবে হবে না ও স্বপ্ন আসার জায়গা নাই, যেহেতু নবুয়তের দরজা আমার রসুলকে দিয়ে আল্লাহ খতম করে দিয়েছেন। এরপরেও নবী বলেছেন যদি কেউ নিজে নবী বলে দাবি করে সে মিথ্যাবাদী। তাহলে যা যে নবী হবে আগামীতে, যে সে ওহী পেয়েছে না সে নবী দাবি করেছে, তুমি এই যে ইহানাত, এই যে অবজ্ঞা, এই যে ঠাট্টা, এই যে বিদ্রুপ করছো, দাড়ি পেকে গেল এখনো বিদ্রুপ করা বন্ধ করলে না। তুমি জানো না এটা আলেমকে অবজ্ঞা করলে সেটা কুফরির দরজায় পৌঁছে যায়। কোন দরজায় পৌঁছায়? পরিষ্কার ফতোয়া আলমগীরিতে বলা আছে, ইহানাতুল উলামাই কুফরুন, আলেমকে অবজ্ঞা করা হলো কুফরি। তিনি নবী দাবি করেননি, তার কাছে ওহী আসেনি, নবুয়তের কোনো প্রশ্ন ওঠে না। একথা বলা মানেই কোরআনের হুকুমের সঙ্গে বেয়াদবি করা, যেহেতু কোরআন বলেছে আর নবী হবে না। জি, এরপরেও যদি সেই আলেমকে ঠাট্টা করে বিদ্রুপ করে যদি নবী দাবি করবে এ কথা বলা হয়, তাহলে তোমরা আলেমের হিংসা করছো না, তোমরা কোরআনের সঙ্গে বেয়াদবি করছো, তোমরা আলেমের সঙ্গে অবজ্ঞা করে কুফরির দরজায় পৌঁছে যাচ্ছ। এটা ভাবো। পরকে গাড্ডায় ফেলতে যেয়ে নিজে গাড্ডায় পড়ছো, এ ভাবনা আর কবে ভাববে? লোককে কাফের বলে নিজে কাফের হচ্ছ, লোককে মিথ্যা বদনাম দিয়ে আল্লাহর কাছে লাঞ্ছিত হচ্ছ। নবী বলেছেন বিহাসবি ইমরিইন মিনাশ শাররি আন ইয়াহতাকিরা আখাহুল মুসলিম। আল্লাহ পাকের নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, কোন মানুষের আল্লাহর কাছে নিন্দিত হওয়ার জন্য, আল্লাহর কাছে মন্দ হওয়ার জন্য, আল্লাহর কাছে ঘৃণিত হওয়ার জন্য যথেষ্ট হলো আর একজন মুসলমান ভাইকে ঘৃণা করা। তুমি একজন ইমানদারকে ঘৃণা করলে, তুমি একজন মুসলমানকে ঘৃণা করলে, নবী বলছেন ওই যে লোকটা ঘৃণা করছে ওই লোকটা আল্লাহর কাছে নিন্দিত আর ঘৃণিত হওয়ার জন্য যথেষ্ট হলো সে আর একজন মুসলমানকে ঘৃণা করছে। হাফেজ, আলেম, পীর, পীরজাদা আর সাধারণ ভাই, কারুর পক্ষে এটা সমীচীন যে আর একজন মুসলমানকে হেয় করব, ঘৃণা করব, লাঞ্ছিত করব, এটা কারুর দ্বারায় সাজে?
আরে বাবা, তুই অপরাধী যদি হোস তোর বিচার আল্লাহর কাছে, আমি অপরাধী হই আমার বিচার আল্লাহর কাছে। জি, আমি বলতে পারি কমনলি শরীয়তের বিধান, কিন্তু ইন্ডিকেট করে চিহ্নিত করে কাউকে অপদস্থ করতে বলেন বলে পারি না। অবাক হয়ে যাবেন, আশ্চর্য। একজন লোক আমাকে আমাকে এই এক সপ্তাহের কথা, একজন লোক আমাকে বলেছে মিথ্যাবাদী। আমি সেইখানে সবাই গেছি, জলসা করা শেষ, আমাকে পরে বসিয়ে বলল, হুজুর আপনি এই স্বরূপনগর মসজিদ নিয়ে কি মিথ্যা কথা বলেছেন? আমি কিছু না। তো বলছে অমুক আমাকে আমাদেরকে বললো আপনার তোমাদের হুজুর মিথ্যাবাদী, ডাক্তার বাপের আমি মিথ্যাবাদী প্রমাণ করাবো, তো আপনার একটু বসতে হবে হুজুর, আমরাও ডাকবো। তাই আমি বললাম, ভাই এত রাত্রি কষ্ট করে বসে থাকবো, এমনি রাত জাগা, আবার দিন দিনের মেহনত, সকাল হলি ক্লাস, তো হুজুর একটুখানি বেয়াদবি নেবেন না, বসে বসে গেল। ভদ্রলোক বললেন আমি যাব না। কি বললেন? আমি যাব না। কেন যাব না? যাব না কেন? তুমিই তো বললে প্রমাণ করাবো, তুমিই তো বললে তোর বাবার ডাক। তো সে বাবা এসে বসে, চলো, তুমি বললে বলে তোমার ডাকতে এসছি, না বললে তো আমরা ডাকতে আসতাম না। শেষ পর্যন্ত দুজন চারজন পাঁচজন লোকের ঝগড়া হতে হতে সে আর ঘরের থেকে বেরোয় না। আমি এদের বারবার ডাকছি, আমি ভাই তোরা অযথা ঝামেলা করিস না, ও আমারে মিথ্যাবাদী বলে ও যদি সম্মানিত হয় তা হোক, আর আমারে মিথ্যাবাদী বলে আমি যদি আল্লাহর কাছে অপমানিত হই তো হই, তোর জন্য টেনশন দেওয়ার কি আছে, ওতে আমার কিচ্ছু হবে না। বলছে হুজুর আপনার কিছু না হতে পারে, না আমরা সহ্য করব না, ওর উপযুক্ত কৈফিয়ত দিতেই হবে। শেষ পর্যন্ত সেই রাত দুপুরবেলা গ্রামের উপপ্রধান উঠে এলো। উপপ্রধানের সামনে আমি ঘটনাটা বললাম। সে লোক হেসে বললে বললে হুজুর যার শাস্তি সে পাবানি, আপনি চলে যান। হ্যাঁ আমি যাবো, তারা জাত দিচ্ছে না, ওরা ওরা জেদ দিচ্ছে না, তার একটা কারণ আছে। ওরা জেদ দিচ্ছে না কারণ হলো আমি যদি চলে যাই কালকে ওরা বলে ওই তোর হুজুর ভয়তে চলে যায়, ওই ওই জন্য ওরা আমার জাত দিচ্ছে না। পরদিন সকালবেলা, পরদিন সকালবেলা আর এক উদবাস্তু লিখে দিল, কাইম সাহেবের গুন্ডা বাহিনী অমুকির বাড়ি যেয়ে রাত্রি হামলা করেছে। হয়ে গেল।
কথা বুঝতে পারেন না? জি হ্যাঁ গো, তুমি যে গুন্ডা বাহিনী বললে কাদের কাদের বললে? যে কাইয়ুম সাহেবকে মিথ্যাবাদী বলছে তার গ্রামের লোকেরাই তার কাছে বলেছে তুমি বসবা বললে হুজুর আছে চলো বসে। আর সত্যকারের সে যদি আমার কাছে আসতো ওর মান বেঁচে যেত, গ্রামের মানুষের কাছে ওর সম্মানটা ফিরে আসতো। হারগিজ আমি তার সঙ্গে অশালীন ভাষাও বলতাম না, তার প্রতি চড়াও হতাম না, এই লোকগুলোর একটারও মুখ খুলতে দিতাম না, ওকে বুঝিয়ে আমি ব্যাপারটা বলতাম। কিন্তু ও যে বাইরে থেকে হুমকানি দিল আর কাছে এলো না, তাহলে সেখানে আমার মহব্বতের মানুষগুলো যারা আছে, আপনি বলেন ওদের দিলে ওই ছেলেটার জায়গা পাবে? আর নয়, আর নয়, তোমার জমানা ওখানে শেষ। কি লাভ করলে? তোমার গ্রামের লোককে তুমি শত্রু বানালে। কাইয়ুম সাহেবের কিছুই হয়নি বল। রসুল বলেছেন বিহাসবি ইমরি মিনাশ শার আন ইয়াহতাকিরা আখাহুল মুসলিম, যারা কোন মুসলমানকে ঘৃণা করে তারাই হলো সবথেকে মন্দ ব্যক্তি, নিন্দিত করে তারাই মন্দ ব্যক্তি। জি, নবীর হাদিস। আল্লাহ পাক নবী বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আর একজন মুসলমানের ভাই। সুবহানাল্লাহ, একজন মুসলমান আর একজন মুসলমান। আমি আর একদিন একটা জলসায় দেখি আমাদের এই হুজুর যেমন ওয়াজ করলেন ওইরকম দীর্ঘ বাইশ বছর পর একজন হুজুর আমার স্টেজে, আমি গিয়ে দেখি তিনি ওয়াজ করছেন। এই কথা বুঝতে পারছেন না? হ্যাঁ? তা উনি মাইক ছাড়লেন, আমি উঠবো, তা আমি সালাম করলাম, তেনার খবর নিলাম, তেনার আব্বার খবর নিলাম। উনি স্টেজ থেকে নামলেন, আমি তকবীর দিলাম, তাকে বিদায়ী সম্বর্ধনা জানালাম। কি হয়েছে? আমার মান সম্মান চলে গেছে? চলে গেছে আমার মান সম্মান? জি, আরে তুমি তোমার বিচার করেছো বাবু, আমি আমার বিচার করেছি। হাজারো লোকের সামনে সরাসরি যে সালাম করলাম, আপনারা অনেকে দেখে থাকবেন কলকাতার স্টেজে সালাম করলাম, মুসাফা করলাম, তার দাড়ির দাড়িতে হাত দিয়ে তাকে সম্মান জানালাম। জি, আমার মান সম্মান চলে গেছে। হ্যাঁ, তাহলে আমি চাইছি না যে আমি তোমার থেকে দূরে যাই, তুমি যদি দূরে ঠেলে দাও ওটা তোমার ব্যাপার।
আমি বললাম আমি কাউকে বয়কট করিনি, ফলে আমার সঙ্গে যে আসবে welcome, স্বাগতম, দরজা খোলা আছে। ঠিক বলেছি না ভুল বলেছি? হ্যাঁ, আমি কাউকে বয়কট করে রাখি, আমি সবার সঙ্গে মেশার জন্য তৈরি আছি। কেউ যদি ব্যক্তিগতভাবে আমাকে অচ্যুত মনে করেন তার জবাব তিনি দেবেন, আমি দিতে যাব না। আমার নীতি নবী ইউসুফ আলাইহিস সালামের নীতির মতো। নবী ইউসুফ আলাইহিস সালাম জি তিনি মিথ্যা দোষে জেল খেটেছেন, মিথ্যা দোষে, কিন্তু তার ভিতরে আল্লাহ পাক একটি যোগ্যতা দিয়েছিলেন, যে কোনো পর্যায়ের স্বপ্ন হোক তিনি তার সুন্দর বাস্তব ব্যাখ্যা দিতে পারতেন। সুবহানাল্লাহ। তিনি যখন জেলে ঢুকলেন, জি জেলে যেয়ে দেখলেন ওদাখালা ফিস-সিজনি ফাতায়ান, ওই জেলের ভিতরে রয়েছে, ঢুকেছেন আরো দুটো যুবক। এই যুবক দুটো স্বপ্ন দেখেছেন, যুবক দুটো স্বপ্ন দেখেছে। তিনি স্বপ্নের কথা শুনে ব্যাখ্যা দিলেন। একজনের ব্যাপারে বললেন তোমার ফাঁসি হবে, আর একজনের ব্যাপারে বললেন বাদশার দরবারে তোমার একটা সরকারি কাজ হবে। কালে যে দেখা গেল যাকে বলেছেন ফাঁসি হবে সে ফাঁসিতে ঝুলল, যারে বলেছেন সরকারি চাকরি হবে তার সরকারি চাকরি হলো। হযরত ইউসুফ ওই ছেলেটার যখন জেল থেকে বার হয় তাকে বলে দিলেন, তুমি সরকারি চাকরি যখন পাবে বাদশাকে একবার বলে দিও যে একজন নির্দোষ মানুষ জেল খাটছে। সে যখন সরকারি চাকরি পেয়েছে তার আর পিছনের কথা মনে নাই।